अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Abhijit remix Petkul চাচ্ছে।
না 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 আজকে তোমার কথা শুনবো না, এমন দিনে ছেড়ে দেবো সেটা ভেবো না। না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না।
KGF mobile
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে কি ঠিক বলিনি।
Once more! Once more! Once more!
Abhijit remix Petkul চাচ্ছে।
না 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 আজকে তোমার কথা শুনবো না, এমন দিনে ছেড়ে দেবো সেটা ভেবো না। না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না।
KGF mobile
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে কি ঠিক বলিনি।
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা Holi special status video create নিয়ে চলে এসেছি। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো, তো যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো এরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে বিটমার্ক প্রিসেট, সেক এফেক্ট প্রিসেট এই দুটোকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে দেখবে আমার লোগো আছে, লোগোটাকে ডিলিট করে তোমরা নিজেদের লোগো বা নিজেদের ছবি অ্যাড করে নেবে। তারপরে এখানে কী করতে হবে, একটা লিরিক্স ভিডিও অ্যাড করতে হবে। লিরিক্স ভিডিওটা তোমরা পেয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে নেবে। তারপর এই যে বাকি বিটমার্কগুলো আছে, এই বিটমার্কগুলোতে ফটো অ্যাড করতে হবে। তো ফটো অ্যাড করার পর কোন ফটোটা কোন এফেক্টটা লাগবে এরকম নিচের দিকে টেক্সট লেখা আছে। তো শুরুতে এটা 1 নম্বর এফেক্ট, তারপরে 2, তারপরে এদিকে 3 আছে, 4 আছে, অনেক কটা এফেক্ট আছে, ঠিক আছে। টোটাল 10টা এফেক্ট আছে। তো সব কটা এফেক্ট আমি দেখাবো না, দু চারটে এফেক্ট দেখিয়ে দেবো। বাকি এফেক্টগুলো তোমাদের এরকম টেক্সট দেখে দেখে পেস্ট করতে হবে। আর যে সমস্ত ছবিগুলো আমি ইউজ করছি সেই সমস্ত ছবিগুলো তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবে। তো সবার প্রথম তোমাদের এখানে কী করতে হবে, লিরিক্স ভিডিওটা অ্যাড করতে হবে। লিরিক্স ভিডিওটা তোমরা পাবে অল মিডিয়া লিঙ্কে। প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তোমাদের যে ফোল্ডারে লিরিক্স ভিডিওটা থাকবে সেই ফোল্ডারে তোমরা কী করবে, চলে যাবে। তো সেই ফোল্ডারে গিয়ে লিরিক্স ভিডিওটাকে অ্যাড করে দেবে। এই আর বাটনটা ক্লিক করবে, নেক্সট বিটমার্কে চলে যাবে। তো এরপর কী করবে, এখান থেকে ফটো অ্যাড করতে হবে, প্লাস আইকন মিডিয়া। তো এবার যে তোমাদের ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডার থেকে ছবি সিলেক্ট করবে, উপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন দিয়ে, তারপর এই অ্যারো বাটনটা ক্লিক, এই বাটনটা ক্লিক, ঠিক আছে। তো ছবি অ্যাড হয়ে গেল। তো এইভাবে বাকি বিটমার্কগুলোতেও ফটোগুলোকে অ্যাড করে নিতে হবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ছবিকে আগে এখানে অ্যাড করে নিচ্ছি।
তো বিটমার্ক অনুযায়ী সবকটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর এইখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেট যেটা ইম্পোর্ট করেছিল ওপেন করবে। তো দেখবে এখানে টোটাল 10টা ছবি আছে, 10টা এফেক্ট আছে, ঠিক আছে। তো প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। তো চলে আসার পর তোমরা দেখবে 1 নম্বর টেক্সট কোথায় লেখা আছে, ঠিক আছে। তো দেখবে এখানে লেখা আছে এই যে বিটমার্ক 3.11 সেকেন্ড, এখানে 1 নম্বর এফেক্ট একটা লাগবে। তো উপরের ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো আরও দেখবে লাস্টের দিকে লেখা আছে 1 নম্বর এফেক্ট, ঠিক আছে। তো যেখানে লেখা থাকবে সেইখানে তোমাদের পেস্ট করতে হবে। তো এখানে দুটো ছবিতে 1 নম্বর এফেক্ট লাগছে, ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট। তো এইভাবে তোমরা 1 নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করবে। তো কমপ্লিট করার পর কী করবে, এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে আবার ওপেন করবে। 2 নম্বর যে ছবি আছে, ঠিক আছে, এখানে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো এবার দেখবে 2 নম্বর টেক্সট কোথায় লেখা আছে, তার জন্য একটু নিচের দিকে যাবে, 2 নম্বর টেক্সট দেখবে, এখান থেকে স্টার্ট হচ্ছে এই পর্যন্ত। তো এর মধ্যে যে কটা ছবি থাকবে 2 নম্বর এফেক্ট পেস্ট করতে হবে। ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে। তো এইভাবে তোমরা 2 নম্বর এফেক্টটাকেও এখানে কমপ্লিট করবে। তো কমপ্লিট করার পর সেম প্রসেস এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। 3 নম্বর যেখানে ছবি আছে, ঠিক আছে, 3 নম্বর ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো এবার সেম প্রসেস তোমাদের দেখতে হবে 3 নম্বর টেক্সট কোথায় লেখা আছে, ঠিক আছে। 2 নম্বর এফেক্ট যেখানে শেষ হয়েছিল তারপর থেকে 3 নম্বর এফেক্ট লাগবে, যেখান থেকে দেখতে পাচ্ছ বিটমার্ক 5.8 সেকেন্ড থেকে এই পর্যন্ত। তো এর মধ্যে যে কটা ছবি থাকবে সব কটা ছবিতে 3 নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো সিম্পল ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট। তো এইভাবে তোমরা 3 নম্বর এফেক্টটাকে কমপ্লিট করবে। তারপর 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর সব কটা এফেক্টকে কমপ্লিট করবে। তো সব কটা এফেক্ট দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা এফেক্টকে এখানে আগে কমপ্লিট করে নিচ্ছি। তো সব কটা এফেক্ট কমপ্লিট করার পর এইখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে আবার ওপেন করবে। তো এই সিসি দুটোকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে লেয়ার বাটনটা ক্লিক করে কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে খুব ভালো একটা কালার গ্রেডিং এফেক্ট লাগছে। তারপর কি করবে, একদম ভিডিও শেষে চলে যাবে, এই সিসি দুটোকে আবার সিলেক্ট করবে, তারপর বাঁ দিকে কোনো এই বাটনটা ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে ওপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।